শিক্ষার্থীরা, আমরা আজকে De Moivre's থিওরামের deduction ফর্মের একটা অঙ্ক দেখব। এটা খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, পরীক্ষায় প্রায় আসে। এটা বলা আছে if sine theta divided theta সমান nineteen four nine three divided nineteen four nine four, prove that theta is nearly equal to one. অর্থাৎ যদি আমাদের সাইন থিতা বাই থিতা সমান এই অংশটা হয়, তাহলে আমাদের দেখাতে হবে যে থিতার মান কী হবে ওয়ানের খুব কাছাকাছি। তো আমরা এখানে লিখলাম সাইন থিতা বাই থিতা সমান এটা, which is nearly equal to K one. তাহলে এখানে আমরা লিখলাম now sine theta by theta সমান লিখলাম। তো যেহেতু এইখানে থিতাটা খুব ক্ষুদ্র, আমরা এই জন্য সিরিজের দুইটা টার্ম লিখলাম, theta minus theta cube divided factorial three plus dot dot dot, আর নিচে তো থিতা ছিল। আমরা সাইন থিতার যে সিরিজ, এই সিরিজের প্রথম দুইটা টার্ম লিখলাম, যেহেতু থিতা এখানে খুব ক্ষুদ্র এই জন্য আমরা দুইটা টার্ম লিখলাম। এরপরে আমরা আসি থিতা দিয়ে আমরা ভাগ করে দিলাম ওয়ান, আর এখানে থিতা কিউ কিউ ছিল, থিতা দ্বারা ভাগ করলে থিতা স্কোয়ার, ফ্যাক্টোরিয়াল থ্রিকে ভাঙলে সিক্স, আর এ পাশে ডান পাশে যা ছিল লিখলাম। এখানে ওয়ান মাইনাস প্লাস ছিল, এই জন্য ওই পাশে গিয়ে মাইনাস, লসাগু করলাম। লসাগু করার পরে আমাদের যেটা দাঁড়ালো minus theta square by six divided minus one R nineteen four nine four. এবার মাইনাস মাইনাস উভয় পাশ থেকে বাদ দিলাম, সিক্স দিয়ে ওই এ পাশে ভাগ ছিল, ওই পাশে গুণ করে দিলাম। তাহলে থিতা স্কোয়ার সমান আমাদের দাঁড়ালো উপরে সিক্স, নিচে one nine four nine four. এবার সিক্স দিয়ে যদি আমি কাটাকাটি দিই, তাহলে থিতা স্কোয়ার সমান আমরা এখানে পেলাম one by thirty two four nine. এবার থিতা সমান এরপরে রুট দিলে ওয়ানের উপর রুট দিলে ওয়ানই হয়, আর থ্রি টু ফোর নাইনের উপর রুট দিলে হয় ফর্টি সেভেন, এত রেডিয়ান্স। এখন আমরা রেডিয়ানকে ডিগ্রি করতে চাই, এই জন্য আমরা জানি এক রেডিয়ান সমান কি একশো আশি ডিভাইডেড পাই ডিগ্রি। এই জন্য রেডিয়ানের পরিবর্তে আমরা লিখলাম ওয়ান হান্ড্রেড এইটি ডিভাইডেড কি পাই ডিগ্রি। তাহলে আমরা এই পাশের যে অংশটা পেয়েছিলাম থিতা সমান ওয়ান ডিভাইডেড ফিফটি সেভেন, এরপরে আমরা যে অংশটা পেলাম একশো আশি, তো এখানে আমরা পায়ের মানটা বসে দিলাম, উল বসে উল্টাই দিলাম। এখানে টোয়েন্টি টু ডিভাইডেড সেভেন ছিল, উল্টাই দিলাম সেভেন ডিভাইডেড টোয়েন্টি টু। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের দেখা যায় নাইনটি গুণন seven in divided fifty seven গুণন ইলেভেন ডিগ্রি। তো এবার আমরা যদি উপরের অংশ গুণ করি তাহলে দেখি সিক্স থ্রি জিরো, নিচের অংশ যদি গুণ করি সিক্স টু সেভেন ডিগ্রি। তো আমরা যদি সিক্সটি থ্রিকে সিক্সটি টু সেভেন দিয়ে ভাগ করি তাহলে প্রাপ্ত ফলাফল পাওয়া যায় ওয়ান ডিগ্রি পয়েন্ট সামথিং। তো আমরা এটাকে লিখতে পারি থিতা সমান কি ওয়ান ডিগ্রি। সুতরাং এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে দেখাও যে যে থিতা সমান কি ওয়ান ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।